ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হযরত সদর জলসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বাংলাদেশের অন্যতম প্রাচীন দ্বীনি বিদ্যাপীঠ
সামনে দিন স্টেজে।
এবং বাংলাদেশের সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় অত্যন্ত প্রভাব সৃষ্টিকারী দ্বীনি এদারা, আকাবির এবং আসলাফদের মারকাজি এদারা জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার আজিমুশান একশো বারোতম সালানা জলসায় আল্লাহ আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনের আজকে এখন আমরা সর্বশেষ অধিবেশনে মাহফিলের একেবারে শেষ লগ্নে উপস্থিত।
দিনভর আপনারা দেশ বরেণ্য ওলামায়ে কেরামের কাছ থেকে অনেক মূল্যবান আলোচনা শুনেছেন। আগামীকালকেও ইনশাআল্লাহ দেশ বিদেশের আকাবির ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তিত বাংলাদেশের এই পরিস্থিতিতে আজকের এই মাহফিলকে এবং জামিয়া ইউনুসিয়ার এই সম্মেলনকে আল্লাহ দেশের জন্য, ইসলামের জন্য অত্যন্ত উপকারী একটি কর্মসূচি হিসেবে কবুল করেন। আমাদেরকে এখন একটু নতুন করেই ভাবতে হবে। বিশেষ করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের যে পরিবর্তিত যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে প্রমাণ হয়েছে যে যুব প্রজন্ম, ছাত্র জনতা, তারা যদি ঐক্যবদ্ধ হয় কল্যাণের পথে, ন্যায়ের পথে, তাহলে এই শক্তিকে রুখে দেওয়ার সাধ্য কোনো জালিম শাহীর হতে পারে না। এবং এটা আমাদের মধ্যে প্রচন্ড আশাবাদ তৈরি করতেছে যে আমরা যে ইসলামী বিপ্লবের স্বপ্ন যুগ যুগ ধরে লালন করতেছি, আমরা এখন আশা করতেই পারি যে আমাদের জীবদ্দশায় আমরা এই পবিত্র মাটিতে ইসলামী বিপ্লবের চূড়ান্ত বাস্তবায়ন দেখতে পারব। আর এ কথা অবশ্যম্ভাবী নিশ্চিতভাবেই বলা যায় যে ইসলামী বিপ্লবের সেই সোনালী পথে ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র সমাজ, জামিয়া ইউনুসিয়ার ছাত্র সমাজের ভূমিকা থাকবে সর্বাগ্রে। অতীতেও দেশ, জাতি এবং ইসলামের জন্য তাদের ত্যাগ এবং কোরবানি, এটা এদেশের ইতিহাসের সোনালী অধ্যায়। এই জন্য এই অঞ্চলকে বিবাড়িয়া বলার চেয়েও শহীদ বাড়িয়া বলাটাই বেশি যুক্তিসঙ্গত। শাহাদাতের রক্ত দিয়ে যে ইতিহাস লেখা হয়, কলমের কালি দিয়ে সেই ইতিহাস মুছে মুছে ফেলা যায় না। অনেক চেষ্টা করা হয়েছে, অনেক চেষ্টা অতীতেও হয়েছে, হতে পারে, কিন্তু মনে রাখবে শহীদের বুকের রক্ত এতই তেজোদ্দীপ্ত যে কোনো ষড়যন্ত্রের কালো দাগ শাহাদাতের রক্তকে মুছে ফেলতে পারে না। পানি দিয়ে ওয়াশ করে, ডিটারজেন্ট পাউডার দিয়ে, ওয়াশার পানি দিয়ে, রাতের অন্ধকারের আলো নিভিয়ে দিয়ে শাপলা চত্বরের পিচ ঢালা পথ ধুয়ে ফেলা হয়েছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসকে শাপলা চত্বরের শহীদের রক্ত শূন্য করা সম্ভব হয়নি।
সংসদে দাঁড়িয়ে মিথ্যা গল্প বলা যায়, শহীদের রক্তকে উপহাস করা যায়, কিন্তু শহীদের রক্তের অভিশাপ থেকে বাঁচা যায় না। এই সকল বিষয়গুলি আমাদেরকে আজ নতুনভাবে অনুপ্রাণিত করতেছে। আমি খুবই আশাবাদী যে আমাদের পরবর্তী যে বিপ্লবটা হবে, সেই বিপ্লবটা হবে বাংলাদেশে চূড়ান্ত ইসলাম প্রতিষ্ঠার, সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করার বিপ্লব। দিকে দিকে তার পূর্বাভাস দেখা যাচ্ছে। পূর্ব দিগন্তে সূর্য ওঠার আগেই সুবহে সাদেকের উদয় হয়। যারা বুঝবার তারা বুঝে নেয় যে সুবহে সাদেক যেরকম একটি সূর্যের উদয়ের আগমনী বার্তা হয়ে পৃথিবীর মানুষের সামনে উদ্ভাসিত হয়, ঠিক সেভাবেই দুই হাজার চব্বিশ সালের আগস্টের বিপ্লব এদেশের ইসলামকে ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের পূর্বাভাস হিসাবে, সুবহে জাদিদ হিসাবে, সুবহে সাদেক হিসাবে প্রতিভাস হয়েছে। কাউকে কিছু বলতে হয় নাই, কোন মানুষকে আলাদা করে উদ্বুদ্ধ করতে হয়নি। পাঁচই আগস্টের দুপুর দুটো থেকে ছয়টার মধ্যে, পাঁচটার মধ্যে তিন ঘন্টায় গোটা বাংলাদেশের সকল জাতীয় স্থাপনা মূর্তি শূন্য হয়েছে। যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আগস্ট বিপ্লবের আইকন কি, আগস্ট বিপ্লবের যে একটা প্রতীকী রূপ কি, আমি তাহলে এই আগস্ট বিপ্লবকে দুটি চিত্রের দ্বারাই আমি বর্ণনা করব। প্রথম চিত্র হলো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জেলা শহরে, প্রতিটি রাজপথে বিপ্লবের সেই উত্তাল সময়গুলোতে একটি নয়নাভিরাম দৃশ্য এদেশের ইমানদার তৌহিদি জনতার চক্ষু শীতল করেছে। সেই দৃশ্যটা হলো এই, আমাদের ছেলেরা কেউ হয়তো স্কুল থেকে, কেউ কলেজ থেকে, কেউ কোনো পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আসছে, তাদের সাথে সংযুক্ত হচ্ছে শুভ্র সাদা কাপড় পরিহিত মাদ্রাসার তালেবে এলেমেরা। সকল ভেদাভেদের দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে গেল। হাতে হাত রেখে আমাদের সন্তানেরা পিচ রাজপথে তারা বিপ্লব করছে, তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, স্লোগান তুলছে বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায় আর অবিচারের বিরুদ্ধে, জালিমের বুলেটের সামনে বুক পেতে দিচ্ছে। এই আন্দোলন সংগ্রাম মিছিলে উত্তপ্ত সময়ে নামাজের সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কেউ একজন আজান দিচ্ছে, কোন এক ছাত্রের আজানের ধ্বনিতে মুখরিত হচ্ছে বাংলার আকাশ বাতাস। একজন ইমাম হচ্ছে, কখনো মাদ্রাসার ছাত্র, কখনো স্কুল বা ইউনিভার্সিটির ছাত্র, তার ইমামতিতে শত শত ছাত্র পিচঢালা রাজপথে আল্লাহু আকবারের তাকবীর দিয়ে, তাকবীরে তাহরিমা দিয়ে আল্লাহর সামনে তারা নামাজে দাঁড়িয়ে যাচ্ছে। যেই পথ কিছুক্ষণ আগে তাদের পদভারে প্রকম্পিত ছিল, কিছুক্ষণ আগে যে রাস্তা, যে রাজপথ স্লোগানে স্লোগানে উত্তাল ছিল, কিছুক্ষণের ব্যবধানে দেখা গেছে শত সহস্র ছাত্র জনতা সেই পিচ ঢালা রাজপথকে জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ছে। এরপরে নামাজের পরে দুহাত তুলে আল্লাহর সামনে তারা ফরিয়াদ করছে। সেই ফরিয়াদের সঙ্গে চোখের অশ্রু বেরিয়ে আসছে, যে অশ্রুর প্রতি ফোঁটা অশ্রুর সাথে শত শত মানুষের আহাজারি, কান্না, ফরিয়াদ, শত মায়ের বুকের গঙ্গানি, শত বাবার সন্তান হারা আত্মচিৎকার এক একটা ছাত্রদের চোখের অশ্রুর সঙ্গে পিচ ঢালা পথে যখন গড়িয়ে পড়েছে, সেই রক্ত এবং সেই অশ্রু যখন এই পথে একত্রিত হয়েছে, সেদিনই জালিম শাহীর ভাগ্য চূড়ান্ত হয়ে গিয়েছিল। আগস্ট বিপ্লব, জুলাইয়ের সেই বিপ্লবের অন্যতম প্রতীকী চিত্র হলো এটাই যে একদিকে চলছে স্লোগান, পরক্ষণে চলছে আল্লাহর দরবারে ফরিয়াদ। বেশি লম্বা বলা লম্বা ইতিহাস রচনার প্রয়োজন নেই, অনেক লম্বা রচনা লেখবার প্রয়োজন নেই, অনেক বেশি সাহিত্য তৈরি করবার দরকার নেই। এটাই ছিল আগস্ট বিপ্লব এবং জুলাই বিপ্লবের অন্যতম প্রতীকী চিত্র। আর এই বিপ্লব যখন চূড়ান্তভাবে সাফল্য অর্জন করল, সেই সাফল্যের প্রতীক হিসেবে সারা বাংলাদেশের মানুষ যেই দৃশ্যটা দেখল, সেই দৃশ্যটা হলো এই, এই দেশের মানুষরা, এদেশের মুসলমানরা শত শত বছর ধরে মুসলিম জাতিসত্তা গঠন করবার যে অভিপ্রায় নিয়ে অনেক সংগ্রাম করেছে, আধিপত্যবাদী সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, রক্ত দিয়েছে বাঁশের কেল্লায় তিতুমীর, রক্ত দিয়েছে ফকির মজনু সাহারা বাংলার বিভিন্ন বনে জঙ্গলে, রক্ত দিয়েছে হাজী শরীয়তুল্লাহ, রক্ত দিয়েছে দেশের আলেম সমাজ, রক্ত দিয়েছে দেশের মুসলিম জাতিসত্তার নবাব স্যার সলিমুল্লাহদের আদর্শে অনুপ্রাণিত এদেশের সন্তানেরা। বহু রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন মাটিতে মুসলমানরা চেয়েছিল আল্লাহর নামে একটি ভূখণ্ড তাদের সামনে অর্জিত হবে। উনিশশো সাতচল্লিশ সালে সেই ভূখণ্ড অর্জন হওয়ার পরে ষড়যন্ত্রের কারণে ব্যর্থ হয়েছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জিত হওয়ার পরে ষড়যন্ত্রের কাছে ব্যর্থ হয়েছে। পাঁচই আগস্ট কোন নেতার অপেক্ষায় না থেকে, কোন নেতৃত্বের ঘোষণার অপেক্ষায় না থেকে এদেশের মানুষ নিজেদের হাতে কুড়াল তুলে নিয়ে ইব্রাহিমী চেতনায় উদ্দীপিত হয়ে বাংলার মাটিকে মুক্তিশূন্য করেছে।
রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, শেখ মুজিবের হাতিয়ার, গর্জ আরেকবার, শহীদের জাতি, শহীদের মাটি, নারায়ে তাকবীর।
জাযাকুমুল্লাহ। হাদিসের মধ্যে, বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে উহুদের জিহাদের আলোচনায় একটা হাদিস পাওয়া যায় বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত, মা রাআইতু আকসারা শাহীদান, যে আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর দ্বীনের জন্য শাহাদাতের রক্ত দেওয়ার ক্ষেত্রে আনসারদের চেয়ে অন্য কোন কওমকে, অন্য কোন সম্প্রদায়কে আমরা বেশি দেখিনি। উহুদের জিহাদের দিন আনসারদের মধ্য থেকে সত্তর জন শাহাদাতের রক্ত দিয়ে আল্লাহর নবীর জীবন এবং ইসলামের মার্কাজ সোনার মদিনাকে হেফাজত করেছে। বীরে মাউনার দিন সত্তর জন আনসার সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করে ষড়যন্ত্রের বিরুদ্ধে তারা তাদের আত্মত্যাগের নজরানা পেশ করেছে। আল্লাহর নবীর আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে বীরে মাউনার দিন সত্তর জন আনসার সাহাবী শাহাদাত বরণ করেছে। ইয়াউমি ইয়ামামা ভণ্ড নবীর বিরুদ্ধে, মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় সেই ইয়ামামার জিহাদে সত্তর জন আনসারী সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করে তারা পৃথিবীর ইতিহাসে অনন্য নজির স্থাপন করেছে। শাহাদাতের এই ইতিহাস যখন হাদিসের পাতায় বর্ণিত হয়, এভাবে আনসারী সাহাবায়ে কেরামদের, মদিনার আনসার সম্প্রদায়কে এভাবেই সাহাবায়ে কেরাম স্বীকৃতি দিয়েছেন এবং তাদের ভূয়সী প্রশংসা করেছেন। সেই সূত্র ধরে আজ ব্রাহ্মণবাড়িয়ার আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করার জন্য আমরাও বলি, আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনের ইতিহাসে আমরা দেখেছি বারবার আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যখন রক্তের প্রয়োজন হয়েছে, এই বীরবাড়িয়ার মাটি, শহীদ বাড়িয়ার মাটির শহীদদের রক্তের দ্বারা ইসলামের ঝান্ডা এবং ইসলামের এই বৃক্ষ সিঞ্চিত হয়েছে। আমরা দেখেছি দুই হাজার এক সালে যখন আল্লাহ কোরআনের ফতোয়ার ইজ্জত রক্ষা করার জন্য সেই ইসলাম নামক বৃক্ষের গোড়ায় শাহাদাতের রক্তের প্রয়োজন হয়েছিল, শহীদ বাড়িয়ার শহীদেরা অকাতরে রক্ত দিয়ে ফতোয়া নামক সেই ইসলাম এবং কোরআনের বৃক্ষকে তারা সিঞ্চিত করেছিল। আবার এভাবে একের পর এক মুরতাদ বিরোধী আন্দোলন, নাস্তিক মুরতাদ বিরোধী তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলন, এনজিওদের বিরুদ্ধে আন্দোলন, প্রতিটি আন্দোলনে রক্তের প্রয়োজন হলে এ মাটির বীর শহীদানেরা রক্তের বিনিময়ে তারা ইসলামের প্রতিটি অধ্যায়কে সোনার অক্ষরে লিপিবদ্ধ করেছে।
দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে যখন আবার এভাবেই মুসলমানদের রক্তের রক্ত নিয়ে হোলি খেলা নরঘাতক নরসিংহ নরঘাতক নরেন্দ্র মোদীকে যখন বাংলার মাটিতে এনে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল, শান্তিপ্রিয় প্রতিবাদে নির্দয়ভাবে পাখির মতো গুলি করে হাটহাজারীতে মুসলমানদের সন্তান, এদেশের ওলামায়ে কেরামের প্রিয় সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। তার প্রতিবাদে ফুঁসে উঠেছিল বাংলাদেশ। তবে রক্তের প্রয়োজন হলে সে সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা। যেভাবে আনসারদের বুকের রক্ত দিয়ে সোনার মদিনা ইসলাম জিন্দা হয়েছে, আমরা আগামী দিনে স্বপ্ন দেখতেই পারি শহীদ বাড়িয়ার শহীদদের রক্ত দিয়ে বাংলার মাটিতে ইসলামের বৃক্ষ সিঞ্চিত হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুফতি আমিনের হাতিয়ার, আরেকবার। তোর জাতীয় গাড়িকে বা মুফতি আমিনের হাতিয়ার। বীর সাথীদের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই। বীর সাথীদের বাংলায় ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, খুনি মুক্তাদির ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর।
আমরা অনেক রাগ ঢাক রেখে কথা বলতাম, অনেক রাগ ঢাক রেখে কথা বলতাম, বুঝতাম বিশ্ব পরিস্থিতি, বিশ্ব ব্যবস্থা এখনো ইসলামী বিপ্লবকে সহজে সহ্য করে নিতে প্রস্তুত নয়। কিন্তু এখন আমাদেরকে পরিবেশ পরিস্থিতি আমাদেরকে আশার আলো দেখাচ্ছে যে এখন আমাদেরকে আরো সামনে এগিয়ে এসে আরো খোলাসা করে পরিষ্কার ভাষায় জাতির সামনে আমাদের বক্তব্য তুলে ধরার সময় এসে গিয়েছে। শুধু বক্তব্য নয়, সে বক্তব্য বাস্তবায়ন করার জন্য নিজেরাও প্রস্তুত হতে হবে। জাতির সোনালী সন্তান যুব প্রজন্মকে ছাত্র জনতা।